আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমার জীবনের ঘটে যাওয়া একটি ঘটনা বা একটি কাহিনী আপনাদেরকে জানাবো বা শোনাবো। আমার মামা কিভাবে আমার জীবনে কাল হয়ে আসলো সেটা আপনাদেরকে বলবো। ছোটোবেলায় মামা আমাকে খুব আদর করত। মায়ের সাথে মামার বাড়িতে যেতাম, কত মজা টজা কিনে দিত, অনেক আদর করত। নানি নানা সবাই অনেক আদর করত। তাই মামার কথা, নানা নানির কথা, ছোটোবেলার কথা ভুলতে পারিনি। তো হঠাৎ করে বড় হয়ে গেছি, বিয়ে দিয়ে দিয়েছে। ছোটোবেলা থেকে মামা মামি আমাকে আদরই করতো। আমি জানি যে মামারা খুব ভালো হয়, খুব আদর করে। আমি যখন বড় হয়ে গেলাম, আমাকে বিয়ে দিয়ে দিল। মামা মামি সবাই কান্দাকাটি করলো। শ্বশুর বাড়িতে যখন গেলাম, তখন ওখানে দেখলাম একটা মামা আছে, সেটা আমার মামা শ্বশুর। তাকে দেখে আমার নিজের মামার কথা মনে হতো যে এক মামাকে রেখে আসলাম, আরেক মামাকে পেয়েছি। তাকে খুব ভালো জানতাম। তো সেই মামা আমার দিকে যে কুনজরে তাকায়েছে সেটা আমি বুঝতে পারিনি, কারণ যেদিন আমার বিয়ে হয়েছে সেদিন যখন আমাকে দেখেছেন প্রথম, তখন থেকে তার নজরে আমি বন্দি হয়ে আছি, সেটা আমি কোনোদিন বুঝতে পারিনি। হঠাৎ করে আমার স্বামী বিদেশে চলে যাবে, তো কাপড় চোপড় সব কিছু গোছানো ছিল। আমার বিয়ের 3-4 মাস পরে তাকে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করে পাঠিয়ে দেয়, মানে সংসারের ভালোর জন্য, ইনকামের জন্য তাকে বিদেশে পাঠিয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে আমি থাকতাম, মানে যে শ্বশুরবাড়িতে থাকতাম সেটা আমার মানে শাশুড়ির বাপের বাড়ি, মানে যেখানে আমার মামা শ্বশুরও থাকতো। আমার নিজের শ্বশুর ঘর জামাই হিসেবে ওই বাড়িতে থাকতো। তো শ্বশুরটা তো মারা গেছে, আমার শাশুড়ি বাপের বাড়ি পড়ে থাকতো। সেখানে তার ভাই আছে, মানে আমার মামা শ্বশুর, আর আমার শ্বশুর থাকতো। আমার মামা শ্বশুরের রুমটা ছিল পাশাপাশি, তাদের পাশে আর কি আমার শাশুড়ির রুম। সে রুমে একটা ঘরে মানে আমি থাকতাম। এখন প্রায় মাঝে মধ্যে ফোন দিত আমার স্বামী বিদেশে যাওয়ার পরে, অনেক ধরনের কথা বলতো, রোম্যান্টিক রোম্যান্টিক কথা বলতো। রাতের বেলা শুয়ে শুয়ে আমরা রোম্যান্টিক কথা বলতাম। মাঝে মধ্যে মনে হতো জানালার পাশে হয়তো কেউ আছে, দরজার সাইডে, এরকম মনে হতো। আর হুট করে একটা শব্দ পেতাম, ভাবতাম হয়তো বিড়াল টিড়াল বা অন্য কিছু, টিনের দরজা বা টাচ করছে, এরকম মনে হতো। কিন্তু এক পর্যায়ে কিছুদিন যাওয়ার পরে আমি মানে পরে বুঝতে পারছি যে আমার কথাগুলো আমার মামা শ্বশুর শুনতো। মানে আমি ফোনে আমার স্বামীর সাথে যে রোম্যান্টিক কথা বলি তা শুনতে খুব ভালো লাগে বলে। তো এইভাবে আমার রোম্যান্টিক কথা শুনতে শুনতে একদিন সে আমার প্রতি এমনই দুর্বল হয়ে গেছে, সে শুধু সুযোগের আশায় ছিল।
যে আমি কখন মানে আমার সাথেও খারাপ আচরণ করবে, তার আসল রূপটা দেখাবে। তো একদিন আমার মামি চলে যায় তার বাপের বাড়িতে চলে যায়, আর আমার মামা মানে শ্বশুরের যে একটা মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে নিয়ে চলে যায়। তো কিছুদিন থাকার পরে মামা বলে আমার শাশুড়িকে যে, বোন তুই যা তোর ভাবিকে আনতে, আমার তো একটু কাজ আছে, আমি তো একটু মানে বাইরে যাব, তো তুই যা গিয়ে নিয়ে আয়, আর 2 দিন থেকে আসিস। তো আমার শাশুড়িকে পাঠিয়ে দেয় ভাবিকে নিয়ে আসার জন্য, মানে আমার মামির শাশুড়িকে নিয়ে আসার জন্য বাপের বাড়িতে। আর বলে যে দূরের রাস্তা তো, 2 দিন থাকবি, আর আমি বাড়িতে একা থাকি। তো রাতের বেলায় আমি জানালা দরজা সব ঠিকভাবে লাগিয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে দরজায় শব্দ হচ্ছে। তখন বাজে প্রায় 12টা 12:30 এরকম। তো আমি শব্দ পেয়ে হুট করে, আগে বলিনি কে, আমি চুপচাপ রয়েছি, কোনো কথা বলি না। আর দরজাতে শুধু ঠক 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 করছে, কিন্তু কোনো সাড়া শব্দ দেয় না যে আমি দরজাটা খুলবো। পরে বলল যে বৌমা দরজাটা খোলো, আমি তোমার মামা শ্বশুর। তখন আমি আর কি টেনশন মুক্ত হলাম, কারণ ওই গ্রামের ছেলেরা খুব একটা ভালো ছিল না, এই জন্য আর কি। যখন দেখলাম আমার মামা শ্বশুর এসেছে তখন নিশ্চিন্তে দরজাটা খুললাম। খোলার পরে বললাম, মামা আপনি না অফিসের কাজের জন্য 5-6 দিনের মতো বাইরে যাবেন বলছিলেন? তো বলছে হ্যাঁ যাওয়ার কথা ছিল, কিন্তু এখন তো ডেটটা চেঞ্জ হয়ে গেছে। তো বলছে আজকে না কালকে যাব। তারপর বলছে আমি তো চাবি বোনের কাছে রেখে গেছিলাম, বোন তো চলে গেছে। পরে আমি আমার শাশুড়িকে ফোন দিলাম যে আম্মা ঘরের চাবি তো লাগবে, চাবিটা কোথায় রেখেছেন? তো সে বলে চাবিটা ছোট পাস ব্যাগে ছিল, ওইটা তো আমি নিয়ে এসেছি, ওইটাতে চাবি আছে। তাহলে এখন আমি চাবি কিভাবে দেব? তা এক কাজ করো, ওই যে পাশের রুমটা আছে না, মানে ঘরে তো দুইটা রুম, একটা আমার রুম, একটা আমার শাশুড়ি থাকতো। তো বলল যে আমার ঘরের ভিতরে তোমার মামাকে থাকতে বলো। তখন আমি ওই রুমের গেটটা খুলে দিলাম। তারপর আমি আমার রুমে শুয়ে পড়েছি, দরজাটা লক করতে ভুলে গেছি। পরে হুট করে দেখি আমি যখন চোখটা লেগে এসেছে তখন দেখি যে আমার শরীরের বুকের উপর একটা ভার হয়ে রইল। কি ব্যাপার, শরীরের উপর ভার কেন? চোখটা খুলতে দেখি যে আমার মামা শ্বশুর।
আমার উপরে। আমি তো দেখে অবাক, কি ব্যাপার মামা, আপনি আমার উপরে, আমি না আপনার ভাগ্নের বউ? বলে, চুপ, একদম চুপ। ভাগ্নের বউ তাতে কি হয়েছে, তুই তো আমার আপন ভাগ্নি না। ভাগ্নে সে আমার আপন, তুই তো পরের মেয়ে, তুই তো আমার আপন বোনের মেয়ে না। এক কথা দুই কথা আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, সে তো আমার কোনো কথাই শোনে না। তার একটা কথা, যেদিন তোমাকে বিয়ে করে আনছে আমার ভাগনা, সেদিন থেকে নাকি তার চোখের মধ্যে আমি লেগে আছি। কখন সে সুযোগ, মানে কখন সে সুযোগ খুঁজছিল যে, তো আজকে সুযোগ পেয়েছে আমাকে, আজকে আমাকে একটু মন ভরে মানে দাও, কেউ জানতে পারবে না। তোমার তো হাজব্যান্ড থাকে দূরে, তোমার তো মনে অনেক কিছু চাই। প্রতি রাতে যে তোমার হাজব্যান্ডের সাথে তুমি ফোনে কথা বলো, এগুলো তো আমি প্রায়ই শুনি। প্রতিদিন শুনতে শুনতে আমারটা একেবারে মানে দাঁড়িয়ে গেছে এরকম। আর বড় এখন আমার হাত নিয়ে তার ওই জিনিসটা ধরায়, বারবার ধরায়। আমি তো হাতটা সরিয়ে নিই, আমি বলি, ছি মামা, এটা আপনি কি বলছেন, আপনার লজ্জা করে না? আমি আপনার ভাগ্নের বউ। বলে, লজ্জা কিসের? তোমার কথা যত শুনি তত ভালো লাগে আমার। জীবনে কত মেয়ের সাথে সময় কাটিয়েছি, কিন্তু তোমার প্রতি যে ক্রাশ খেয়েছি, তোমাকে না করা পর্যন্ত আমি শান্তি পাবো না। তাই চালাকি করে আমার বোনকে আমি আমার শ্বশুর বাড়িতে পাঠিয়েছি। এখন বাড়িটা ফাঁকা, তুমি আপোষে দাও, আপোষে না দিলে তোমাকে আমি জোর করে নেব। আমি তো মামাকে দিই না, কোনো প্রকারে রাজি না। মামা শেষ পর্যন্ত কি মানে কি বলবো, আমায় এক হাতে মুখটা চেপে ধরেছে, আর ছেলেদের যে শক্তি বুঝে নিত, তাদের শক্তির কাছে মেয়েরা তো অনেক দুর্বল। আর এক হাতে আমার জামা কাপড়, ব্লাউজ, আর আমার কাপড় তো পরা আছে, কাপড় তো বেশি একটা কষ্ট হয় না, ওই কাজ করতে গেলে কাপড় পরা থাকলেও তো তাদের জন্য সুবিধা হয়। তখন তার শক্তির সাথে আমি আর পেরে উঠতে পারিনি। এক পর্যায়ে সে মূল কাজটা আমার সাথে মানে শারীরিক সম্পর্কটা করে ফেললো জোর করে। করার পরে সে বুঝতে পারলো যে একবার হলেও হয়েছে বদনাম, তো এমনিই হয়েছে। সে ওই রাতে আমার সাথে চারবার, মানে চারবার মিলন করে, 3 থেকে চারবার জোর করে মিলন করে। আর আমাকে ভয় দেখাতো। আমি আমার মোবাইলে দেখতাম, বিভিন্ন ধরনের খবরে দেখতাম, কারণ ছেলেদের যখন ওই জিনিসটার চাহিদা ওঠে তখন তো তারা মানে কোনো কিছু মানে না। ভুলবশত সে যদি আমার জীবনটা কেড়ে নেয়, তো জানের ভয়ে সে জোরপূর্ব অবস্থায় আমার সাথে করতো।
আমার মানে চেঁচাতাম না ভয়ে, বলছে তুই যদি চেঁচাস তাহলে তোকে দুনিয়া থেকে শেষ করে দেব, এমন একটা ভয় দেখাতো। পরে এইভাবে সারা রাত করার পরে সে আমাকে একটা হুমকি দিল যে এই কথা যেন কাউকে না বলি। তা আমি বলতাম না, কিন্তু নিজের সাথে এরকম ঘটে যাওয়ার একটা জিনিস মানে ঘটে গেল, তো আমি না বলে পারি না। তো অনেক দিন হলো কাউকে বলিনি, দেখে সে আবারও সুযোগ নেওয়ার মানে সুবিধা খোঁজে। আমাকে বলছে তোকে যতই দেখি ততই ভালো লাগে, আমায় আরেকদিন একটু দিস, এরকম বলে। তো ভাবলাম এইরকম যখন সে আমাকে প্রায় ডিস্টার্ব করে, অফারগুলো দেয়, আর না দিলে তো সে জোর করে করবে। তো এক পর্যায়ে বাধ্য হয়ে আমার বাপের বাড়িতে বেড়ানোর কথা বলে চলে আসি। চলে আসার পরে আমি আর আমার শ্বশুর বাড়ি যাই না। কেন যাই না, কি ব্যাপার, কাউকে বলতে পারতাম না। পরে যখন 5 বছর পর আমার স্বামী ফিরে আসে আমাকে নেওয়ার জন্য, তখন আর কি তার কাছে আমি এই কথাগুলো বলি। তো এই ঘটনা পরে আমার স্বামী থানায় গিয়ে একটা মামলা করে মামার বিরুদ্ধে। পুলিশ এসে মামাকে ধরে নিয়ে যায়। আর আমার স্বামীর পারমিশন নিয়ে আমি ক্যামেরার সামনে এসেছি সবাইকে জানানোর জন্য। আসসালামু আলাইকুম।